ডিজাইনার ঠোঁট পালিশ, দাদা কি নিবেন? খদ্দের এমনি চলে যাবে, রিহাই নাই। আর এখন তো ওইটাই বেরোইছে, নিজে ব্যবসা চালাতে পারছে না, বউকে বলছে তুই বস, খেপি দেখ খদ্দের নিতে পারবি না, খালি গাঢ় করে ফেনেল লাভলি আর ঠোঁট পালিশটা লাগাবি। কেয়ামতের আলামত। ছেলেরা বিবির গুলামি করবে, কেয়ামতের আলামত। রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে, কুকুরের, এটা কেয়ামতের আলামত। নারীরা পোশাক ছোট করবে, কেয়ামতের আলামত। পুরুষরা নারীর মতো সাজতে চাইবে, কেয়ামতের আলামত। বুখারী শরীফের হাদিস। অনেক মুসলিম যুবক হারামখোর ফিল্মের আর্টিস্টকে দেখে কান ফুটো করে কানে বালি পরছে, হাতে বালা পরছে, লরি চালায়, পরছে না পড়েনি? চুলগুলোকে এই নিয়ে এইখানে নিয়ে মেয়ে ছেলের মতো। বুখারী শরীফের হাদিসে আছে, যে পুরুষরা মেয়ের রূপ ধারণ করতে চাইবে এবং তাদের মতো পোশাক আশাক কালচার করবে, আল্লাহ কেয়ামতের দিনে তাদের দিকে তাকিয়ে দেখবেন না। তাদেরকে বলা হবে, তোমরা নারীর রূপ ধারণ করে দেখাও। তারা বলবে, আল্লাহ আমরা অক্ষম। আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাবেন। যে নারীরা পুরুষের মতো রূপ ধারণ করতে চাইবে, ছোট চুল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি, এমন যাচ্ছে মালদা রেল স্টেশনে, মনে হচ্ছে যেন দুলাভাই যাচ্ছে, পেছন থেকে ববিকাট চুল, ছোট প্যান্ট, এরা মনে করছে এটা মডেলিং। হে আমার মায়েরা বোনেরা, ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, জেনে রেখে দিবেন, ইসলামের সব থেকে, এই দেশের সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। তোমার যদি ছোট পোশাকটা মডেলিং হয়, যদি বলো কোরআন কি বলছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটা ইসলাম বলছি, এটা শরীয়ত বলছি আপনাকে। আমার মা, আমার বোন, নিজেদিকে ঢেকেলেন। আজকে বেঈমান কাফেররা কিরকম ঠান্ডা মাথায় ইমানকে ধ্বংস করছে। পুরুষদের এমন প্যান্ট তৈরি করেছে, ছেলেদের টাকনুর নিচে চলে যাবে। ঠিক বললাম না ভুল? অথচ হাদিসে আছে, বুখারী শরীফের হাদিসে, পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে। এমন এমন প্যান্ট বেরিয়েছে, নামাজ হবে না। আমি একবার গত বৎসরে মুম্বাই যাচ্ছি, বোর্ডিং পাস করাবো, দাঁড়িয়ে আছি আমি কলকাতা এয়ারপোর্টে, আর লাইনে আছি। আমার সামনে যে ছেলেটা আছে, যদিও সে মুসলিমই ছিল, এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আমি তাকে বললাম, "भैया, थोड़ा ऊपर कर लो, खुल जाएगा।" बोले, "नहीं हजरत, ये डिजाइन है।" बोले, "साला ऐसा भी डिजाइन का पैंट निकल गया।" আমি তো ভয় খেয়ে গেছি, আল্লাহ, এরকমও ডিজাইনের প্যান্ট।
এরপর বলুন, ওই প্যান্টটা পরেও যদি নামাজ পড়ে আর ওর পেছনে যে থাকবে তার আর নামাজ হবে? ও তো সিজদায় গেলেই আলিবাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। হারাম, ওই ধরনের প্যান্ট পরা হারাম। আর বেঈমান কাফেররা এই চালটাই চেলেছে, এদের ইমান যেন ধ্বংস হয়ে যায়, এদের ইমান যেন মাটির তলে মিশে যায়। এরা এমন পোশাক আশাক পরে যেন এদের পা, এদের শরীর জাহান্নামের আগুনে জ্বলে। যে অংশটা ঢাকা থাকবে, মাথায় রাখবেন, সেই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। আগে চলুন, মায়েদিকে বলছি, এমন পোশাক তৈরি করছে বেঈমান কাফেররা। এখন মেয়েরা এই জায়গায় সালোয়ার পরছে এরকম, ঠিক বললাম না ভুল বললাম? এরকম ওপরে বেঈমান কাফেররা তৈরি করেছে। কিছু কিছু মেয়ে আবার এইখানে কালো সুতো বাঁধছে। এটা কেন বেঁধেছিল? বলে লজ্জা লাগবে না, গলায় দড়ি বাঁধলো মরবি না। শুধু শুধু, ওর থেকে বড় শিরিক আর কিছু নেই। কথা বলুন, দড়ি বেঁধে মানুষের নজর হাঁটে? বড় কষ্ট লাগে, নাউজবিল্লাহ। এই ধরনের কথা বলা, এই ধরনের ব্যবহার করা, শুনে নাও, ওই মেয়েটা যারা পায়ের অঙ্গ বার করবে, মেয়েদের জন্য বুখারী শরীফের হাদিসে এসছে, টাকনুর নিচে পর্যন্ত কাপড় পরবে, তাদের পায়ের অংশ যেন দেখা না যায়। যে মেয়েরা পায়ের অংশ বার করে রেখে দিবে, ওই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বালানো হবে। দুটো কারণে জ্বলবে। এক হচ্ছে রসুলের হাদিসকে অমান্য করা, দ্বিতীয় হচ্ছে ওই অংশটা দেখার পরে যে পুরুষদের মনে জিনার ওয়াসওয়াসা আসবে, সেই পাপটা সম্পূর্ণ তাদের মাথায় চাপবে। আজকে বড় কষ্ট লাগে, বেঈমান কাফেররা ওটাই চেয়েছে। এই দেখুন, 1লা জানুয়ারি আসবে, 1লা জানুয়ারিতে মুসলমানরা ফিস্টি করে না, করে না? যদুপুরের লোকরা করবে না, ওরা ভালো, তাই না? ডিজে বক্স বাজিয়ে হারাম। ডিজে বক্স বাজিয়ে শুধু নয়, যদি বিনা বক্সে যদি ফিস্টি করেন 1লা জানুয়ারি হারাম। 25শে ডিসেম্বর যে মুসলিমরা পালন করবে হারাম। যদি বলেন কোরআনের কোথায় আছে গায়রিল মাগজুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, মাগজুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পথভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পথভ্রষ্ট হবে। 25শে ডিসেম্বর খ্রিস্টান ইহুদিদের, 1লা জানুয়ারি ইহুদিদের, এই দুটোই দলই পথভ্রষ্ট। আর তোমরা এদের অনুসারী হয়েছ, তোমরাও কিয়ামতের দিনে পথভ্রষ্ট হবে। যদিও তোমার বাপ নামাজি হয়, যদিও তোমার মা নামাজি হয়, তুমি এই বাদ্দিনের সঙ্গে যোগদান করার জন্যে তোমাকে পথভ্রষ্ট করা হবে কিয়ামতের দিনে। তোমার নামাজ ফাঁকা থাকবে, তোমার আমল ফাঁকা থাকবে, যেহেতু তুমি বেঈমান কাফেরের আখলাককে নিজের করে নিয়েছো। সবাই বাঁচবো তো? জোরে বলুন ইনশাআল্লাহ।
ভেবে দেখুন তারা ঠান্ডা মাথায় কিভাবে আপনার আমার সন্তানকে জিনা করাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। আজকে যে আমি বলে দিই, শুনেলেন, কিয়ামতের পূর্বে আমাদের সমাজে হারাম আউলাদে ভরে যাবে। মেয়েদের জন্য পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? মৌলভী সাহেবদের। আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনাদের গ্রামের মৌলভী সাহেব, আমার মাদ্রাসায় 11,000 টাকা বেতন, আপনার কত? 8,000। কত ভাই? 11-12, মানে আমার লাইনই। ভেবে দেখুন, ইনি তাহলে নিশ্চয়ই মনে হয় লটারির টিকিট কাটে। কথা বলে না এরা? আমিও কাটি মনে হয়। নাউজবিল্লাহ। লটারি যদি হালাল হতো আমরা মৌলবীরা আগে কাটতাম তো। যেমন আমি কালকে বলেছি, ভাই যুবক ছেলেরা, তোমরা যারা আমাদের কাছে মৌলবীদের হুজুরদের কাছে যাও, আমি একটা মেয়েকে প্রেম করতাম, তাকে তাবিজ করে এনে দাও। তোমার বুদ্ধি নেই? তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা কেউ গরিব হতাম? কথা বলে না? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা গরিব হতাম? আমরা খালি খোঁজ করতাম বাপের একটা বিটি কার আছে দেখ, আর গাদা টাকা, মার তাবিজ আর টেনে নে। ইমামতি লাগবে না। আমরা মৌলবীরা বুকা নাকি? খ্যাপা পেয়েছেন? পাগল যারা তাবিজ নিতে যায় তারা বুকা। এখন তো অনেক মাল বেরিয়েছে, বলছে কারো বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় এনে দেয়। খোঁজ নিয়ে আমি বলেছি একটা জলসায়, যদি লোকের বউ নিয়ে পালানো জায়েজ হতো তা আমি আগে ওই হারামখোরের বউকে নিয়ে পালাতাম। তুই কি করে 72 ঘন্টা নিয়ে আসিস সেটা দেখব। নাউজবিল্লাহ। এদের থেকে সাবধানে থাকবেন, এই প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। হে আমার যুবক, তোমার তকদিরে যে মেয়েটা আছে সেটা কেউ কাটতে পারবে না, আর তোমার তকদিরে যেটা নাই গোটা পৃথিবীর মৌলবি এক কাছে হয়ে আমল করলেও তোমার তকদিরে আনতে পারবে না, যদি আমার আল্লাহ না লিখে থাকে। পারবে? পারবে না। অথচ তোমার পয়সাটা শুধু শুধু তাবিজে যাচ্ছে, ফালতু যাচ্ছে। আর অনেক মৌলবি বেরিয়েছে, ওই 7001 টাকা লাগবে। কি বুঝলেন? কি কি লাগবে? একটা হরিণের লাভি। হরিণের লাভি কোথায় পাওয়া যাবে? এই গোটা মালদা টাউনে খুঁজে পাই নাই। কে আনবে? হুজুর। হরিণের লাভি পাবি কোথায়? ও এখন ছাগলের লাভি নিয়ে কুস্তুরি মাখিয়ে হারামখোরকে দিয়ে দিয়েছে। এই তো ধান্দা চলছে আমাদের ওইখানে। একজনের ডাব গাছে শিকড় ভরে দেয়, দিয়ে বলে, "এটা কি গো?"
স্বপনে পেয়েছি। শালা স্বপনে। আর ভেঙে দেখছি ডাব গাছের শিকড় হারামখোর ভরেছে। লোকরা বিশ্বাসে নিচ্ছে আর মনে করছে কাজ হচ্ছে। নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক আমার সমাজকে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাচ্ছে, এমনভাবে জিনা করাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। আমাদের যারা স্কুল কলেজের ছাত্র আছে তারা মৌলবি বিরোধী হয়ে যাচ্ছে, কোরআন বিরোধী, রসুল বিরোধী, দাড়ি টুপির বিপক্ষে চলে যাচ্ছে। তার কারণ বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় এদের দ্বারা ব্যভিচার করাচ্ছে। নাম্বার 1, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ইহুদি নাসারাদের একটা চাল। এই মুসলিমরা যেন ইমান হারা হয়, ঠান্ডা মাথায় এদিকে জিনায় লিপ্ত করে দাও। আমাদের যুবক যুবতীরা জিনা করছে। যেমন এখন অনেক যুবক, আমাদের অনেক ছেলে আছে, ইয়ং ছেলে, তারা আমাদের মতো মৌলবীকে ভালোবাসে না। কেন? এরা জিনার বিপক্ষে, এরা প্রেমের বিপক্ষে। এরা ভালোবাসে কাকে? বাংলাদেশের এক হারামখোর আছে আবরারুল হক আসিফ, সে প্রেমের প্রমোট করে। সে বলছে, তোমার যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাকে প্রপোজ করে দাও। আমি একটা জলসায় বলেছি, তা বাজারে যদি তোর মাকে দেখি আর আমার ভালো লাগে তো তোর মাকে আমি I love you বল দেবো? পাগল ছাগলের কথা নয় এটা, এটা ইসলামে জায়েজ নেই। প্রপোজ করাটা ইসলামে হারাম। যুবক শুনে যাও, কোনো মহিলাকে যদি তোমার মেয়েকে পছন্দ হয় তার বাড়িতে তুমি শরীয়ত সম্মত প্রস্তাব পাঠাবে বিবাহের। যদি তোমার তকদিরে থাকে হবে, না হলে হবে না। আল্লাহ নবীর বিটি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে প্রথম বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রস্তাব ফিরে এসছে, বিবাহ হয়েছে হযরত আলীর সঙ্গে। তোমার তকদিরে থাকলে কেউ মিটাতে পারবে না, আর যদি তকদিরে না থাকে কেউ জুটাতে পারবে না। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি অনেক সুন্দর বিবি পাবে, ফাতেমা অনেক সুন্দর স্বামী পাবে। হযরত আলীর সঙ্গে বিবাহ দেয়া হলো, প্রস্তাব ফেরত গেল, মন খারাপ করেনি। বড় কষ্ট লাগে, তুমি প্রেমটাকে হালাল করতে চেয়েছো। সব থেকে বড় অপরাধ, আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ধারে বউ পাওয়া যায়, শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, ধারে বউ। আমি ওই মালদায় সুজাপুরের কাছে এক জায়গায় জলসা করছি, এইরকম ছোটোখাটো প্যান্ডেল নয়, 20 থেকে 25 হাজার শ্রোতা, এইরকম 10টা প্যান্ডেল হবে, মেয়েরা একদিকে ছেলেরা একদিকে। এই স্টেজ লয়, এরকম 4টা স্টেজ তৈরি করেছে। আমি মিডিল পয়েন্টে আছি, আমার বয়ান শুরু হবে, দুদিকে দু জায়গায় দুটো করে চারটা মেয়ে বসে আছে, ছেলে, তাদের বিয়ে হবে, মেয়ে নয় ছেলে, বিয়ে হবে। বিয়ে কি? হুজুর বিয়ে পড়াচ্ছে, 80,000 টাকা দেনমোহর, 200 টাকা লগত। আমরা আল্লাহ, 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদায়। তারা যখন সব শেষ হয়ে গেল, আমি দেখলাম খুতবা ফুতবা পড়বো না, আগে এইটাকে সেরে নি, নাহলে বেচারাটা চলে যাবে। আমি বললাম, বাবা, আমি সেদিনে ট্রেনে এসেছিলাম, তো আমার রাতের বেলায় আবার পদাতিকে টিকিট ছিল। আমি বললাম, বাবা, আমি 800 টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছি, 200 টাকা ট্রেনে খাওয়া দাওয়া করেছি, পকেটে 600 টাকা আছে, ঘরে একটা বউ আছে, 600 টাকায় তিনটে ধারে বউ নিয়ে যাব, তাহলে চারটা হয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি? তারা প্রথমে আঁচ করতে পারেনি, শরীয়ত বিরোধী। 79,000, 800 টাকা ধার আর 200 টাকা লগত। এরা কিভাবে দিনকে বিকৃত করছে, যে মৌলবি নিকাহ পড়াচ্ছে সেও বলতে পারছে না এটা ইসলাম শরীয়ত বিরোধী। যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবাহের প্রস্তাব দিয়েছে, হযরতে আলীর কাছে টাকা ছিল না, রেওয়ায়েতে আছে তিনি নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে গেছেন মার্কেটে, তারপরে পয়সা এনেছেন, কিনেছেন হযরতে উসমানে গনি, এবং তারপরে ওই জামাটা আবার গিফট করে দিয়েছেন হাদিয়া। তারপরে বিবাহ করেছেন লগত টাকা দিয়ে। আরে 5,000 টাকা দাও, কিন্তু লগত দাও, লোক দেখানি পয়সা দিয়ে লাভ নেই। এই জায়গায় পৌঁছেছে। আজকে ছেলে মেয়ের বিয়ে ঠিক হচ্ছে, কোনো প্রয়োজন নাই, ঠিক হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে। এরপর কি করবে? ঠিক হওয়া মাত্র ছেলে এই যে দেখতে একটা মোবাইল নিয়ে এসছে, এটা তোমার লেগে গিফট এনেছি। গিফট দিয়ে চলে গেল বাপ মায়ের সামনে, ছেলে গিফট দিয়ে গেল, হারামখোর মোবাইলে সিম ভরিয়ে দিয়েছে। এই রাতের বেলায় চালু করেই দেখছে সিম ভরাই আছে। কি বুঝলেন? হ্যালো, প্রথম ফোন লাগাইছে একদম জানের সদরকে, কেমন আছো? ভালো। এই যে কথা শুরু করলে, ফজরের সময় শেষ। এরপর যখন ফোনটা রেখে দিবে, ঘরে সবাই উঠে পড়বে, রাখছি, রাখবে, একটা দিবে না। আরে যারা বুঝার তারা বুঝে গেছে। হাসছে দেখো কিরকম, নাউজবিল্লাহ, হারাম। সেই দুটো পরিবার এই দুটো ছেলে মেয়েকে জিনায় লিপ্ত করে দিল। শরীয়ত বলছে এটা ইসলাম সম্মত হারাম। যতদিন না ইজাব কবুল করানো হচ্ছে, শরীয়তে হারাম, বিবাহ হয়ে যাবে। তা না হলে যেদিনে মোবাইল দিয়া দি হচ্ছে, ওইখানে বিবাহ করে দাও, অনুষ্ঠান পরে করবে দরকার পড়লে। বিবাহ হয়ে গেল, কথা বলুক আর একসাথে শোক, শরীয়তে হারাম নয়।
আমরা এই ভুলটা করি। আপনারা বলুন, বিয়ের একদিন আগে বিয়ে ভাঙতে পারে না পারে না? বিয়ের দিনে বিয়ে ভাঙতে পারে না পারে না? যাদের মনে হয় যে বিয়ের দিনে বিয়ে ভাঙবে না, আমাদের বর্ধমানে গোস্তর বালতি নিয়ে মারামারি, বিয়ে ভেঙে গেল। হ্যাঁ, বাংলাদেশেও তাই, দু পিস গোস্ত কম দিয়েছে, চামচটা তুলে চালিয়ে দিয়েছে, দেখে যা লাঠি নিয়ে মারামারি, বর পালিয়ে গেল, মেয়ে বসে রইল, বিয়ে ভেঙে গেল। এইটার নাম হচ্ছে তকদির। 1 মিনিট আগে বিবাহ ভেঙে বিচ্ছেদ হয়ে যেতে পারে।